হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নোয়াখালী কেন্দুরবাগ ফুড ফরেস্টে। তো এই রিসোর্টটার মধ্যে কি কি আছে তা আমি দেখব এবং আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব। তো চলুন কি কি আছে দেখা যাক। তো প্রথমে ঢুকার আগে এখানে অনেকগুলো কেমন জানি পাতা গাছ, এই গাছটার নাম আমি জানি না। এই পাতা গাছগুলো দিয়ে অনেক অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে যখন ভিতরে প্রবেশ করলাম তখন দেখলাম যে ওইখানে পাতাগুলোর মাঝে কিছু ফুল দিয়ে সাজানো আছে। তা আমি এখানে একটু ভিডিও করে নিলাম। আসলে কোথাও ঘুরতে গেলে নিজের ভিডিও করতে খুবই ভালো লাগে। জানি না আপনাদের কারো এমন ভালো লাগে কিনা। আমি এখানে অনেক কিছু ভিডিও করেছি, আবার অনেক কিছু ভিডিও করতেও পারিনি। এই ফুড ফরেস্টটা কিন্তু অনেক ক্লিন করে রেখেছে ওনারা। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সব কিছু দেখতে খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর হয়। তো আমরা হাঁটতে হাঁটতে যখন ভিতরে প্রবেশ করলাম, ভিতরে কিন্তু অনেক সুন্দর জিনিস রয়েছে। রাত্রেবেলা কিন্তু এই রিসোর্টটা আরও বেশি ভালো লাগে, কেননা রাত্রেবেলা সব কিছু অনেক লাইটিং করা হয়। আমরা অন্যদিন রাতেও গিয়েছিলাম এই রিসোর্টটি দেখার জন্য, তখন কিন্তু আরও ভালো লেগেছে। কিন্তু দুর্ভাগ্যবশত ওই ভিডিওগুলো আমার কাছ থেকে ডিলিট হয়ে গিয়েছে, তাই আমি তা শেয়ার করতেই পারিনি। এই রিসোর্টটায় কিন্তু কারো বার্থডে বা বিয়ে অনুষ্ঠান বুকিংও করা হয়। তা আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন এখানে কারো বার্থডে ছিল, তো এই জন্যে আমাদের আরও বেশি ভালো লেগেছিল ডেকোরেটগুলো দেখে। তো এখানে ছোটো ছোটো কিছু পাখি, ওরা খাঁচায় বসে বসে কিচিরমিচির করছে, তো খুবই ভালো লাগছিল এগুলো দেখে। আমরা যখন গিয়েছিলাম তখন বিকেল ছিল, মানে সূর্য যখন ডুবে যাচ্ছে। তো এই ভিউটাও কিন্তু খুব ভালো লাগছিল। আমি একটু ভিডিও করে নিলাম। তো আমি হাঁটতে হাঁটতে আরও কিছু ভিউ নিচ্ছিলাম যে ওইখানে আশেপাশে কী কী আছে। এই ভিডিওটি যখন করা, মানে আরও এক বছর আগে, তো এটা আমার ফোনেই ছিল, তাই ভিডিওটা ছেড়ে দিলাম। তো এই ভিডিওটা যখন করা হয়েছে তখন চারপাশে শুধু গাছ আর গাছই ছিল। আর এখন কিন্তু এর কিছুটা ব্যতিক্রম, এখন ওনারা ফুল দিয়ে আরও সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো হাঁটতে হাঁটতে এখানে একটা বাঁশের কেল্লা আছে, মানে বাঁশের একটা সুন্দর রিসোর্ট আছে। এটাকে আমি বাঁশের কেল্লা বললাম এই জন্যেই, এটা পুরোটাই কিন্তু বাঁশ দিয়েই করা। তো বাঁশের কেল্লাটা যাওয়ার আগে কিছু ছোট ছোট ফুলের টব রয়েছে এখানে। তো ফুলের টবগুলা ঠিকমতো মনে হয় যত্ন করা হয় না, তাই কেমন যেন হয়েছিল।
যাই হোক, আমি এখানে কিছু ভিডিও করে নিলাম। তারপরে আমরা বাঁশের কেল্লার দিকে রওনা হলাম। তো প্রথমে ঢুকতে একটা ছোট বাবুই পাখির বাসা দেখতে পেলাম। বাবুই পাখির বাসাটা আর্টিফিশিয়াল ছিল, তবে দেখতে খুবই সুন্দর ছিল। তো আমি কিছু ছবি এখানে শেয়ার করলাম, ওইখানে গিয়ে ছবিগুলা তুলেছিলাম। তারপরে খেতে বসে গেলাম। তো এখানে চিকেন ফ্রাই নিলাম আমরা। তো এখানে ভিতরটা কিন্তু খুবই সুন্দর ছিল, সবগুলা লাইটিং করা ছিল তাই। তো আমার কাছে যাই হোক, এটা ছোট হলেও কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।